আমার সবিনয় বারবার সরকারের কাছে অনুরোধ যে আমার সন্তানদের বুকে ফিরে দেওয়া হোক। আঠারো দিন যাবত তারা দুইজনের জায়গায় পাঁচজন ছয়জন করে একটা করে রুমে তারা খুব কষ্ট করে আছে জেলখানার মধ্যে, তাদের খানা পিনা সকালে একটা রুটি দেয় জেলখানায়। এই আমি আর কি আপনাদের কাছে সকলের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা অবশ্যই অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখে সকল আনসারদেরকে, যে আনসার চারশো আনসার কেরানীগঞ্জ জেলখানায় আছে, তাদেরকে ক্ষমাশীল দৃষ্টি দেখে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিয়ে তাদেরকে আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে তাদের জামিনের ব্যবস্থা করেন এবং তার মা বাবার সন্তান তার মা বাবার কাছে ফিরিয়ে দেন।
ধরা লাগবে না, ধরা লাগবে না, ধরা লাগবে না ভাই, আপনি ধরেন না। আরে আপনি ধরেন না ভাই, আপনি ধরেন, কেমন দেখা যায়।
আমার সবিনয় বারবার সরকারের কাছে অনুরোধ যে আমার সন্তান, আমাদের সন্তান, আমাদের ভাই আমাদের বুকে ফিরে দেওয়া হোক। আঠারো দিন যাবত তারা দুইজনের জায়গায় পাঁচজন ছয়জন করে একটা করে রুমে তারা খুব কষ্ট করে আছে জেলখানার মধ্যে, তাদের খানা পিনা সকালে একটা রুটি দেয় জেলখানায়, এই বিষয়টা মাথায় রাখবেন, সেই রুটিটা খাওয়ার মতো নয়, এত মানে অপরিষ্কার, একটা রুটি খেয়ে কি দুইটা পর্যন্ত থাকতে পারে? জেলখানার তরকারিও খাওয়ার মতো নয়, শুধু ভাতটুকু একটু লবণ দিয়ে হলে খাওয়া, সেই লবণও সেখানে পায় না তারা জেলখানার ভিতরে, তারা খুব কষ্টে আছে। তাই আমি সবিনয় অনুরোধ করবো একজন মা হয়ে, আনসার সদস্যর পরিবারের সদস্য হয়ে, যে আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে আমার ছেলেকে তথা সকল আনসার সদস্য যারা চারশো জন জেলখানায় আছে তাদের জামিনের ব্যবস্থা করে দেন, সবিনয় অনুরোধ করতেছি। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আমার পরিবার থেকে বাংলাদেশের জন্য দোয়া করবো, আল্লাহ সকলের বাপমার নেক হায়াত দান করুক, বিপদ আপদ থেকে উদ্ধার করুক, সকলের বাপমা সন্তান সকলের বাপমার কাছে ফিরে যাও।
নাও থাকতে পারে বা চাকরি থেকে বরখাস্ত হতে পারে, এটি জানার পরে আপনার সন্তানেরা আন্দোলন করেছে। এখন পরবর্তীতে যদি চাকরিতে ফিরিয়ে না নেয় তাহলে আপনাদের সংসারের অবস্থা বা আপনাদের পরিবারের অবস্থা কি হবে?
খুব কষ্ট হবে বাবা, তার বাবা তো একজন হাড়ের রুগী, অনেক যারা আনসার সদস্য বাবা, কেউ কিন্তু গরিব অসহায় ছাড়া এখানে ভালো ফ্যামিলির কেউ আনসারের চাকরি করে না বাবা। তাই আমি অনুরোধ করবো সবার ছাত্র দলের কাছে, ডক্টর ইউনূসের কাছে, যে তোমরা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে তোমাদের ছোট ভাই মনে করে তাদেরকে তোমরা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে তাদের জামিনের ব্যবস্থা করে দাও, আর চাকরিটা যেন থাকে বাবা, তোমরা তাদের রেজেকের মধ্যে একটু চেষ্টা করে দাও, রেজেকের ব্যবস্থা করে দাও বাবা।
আসছি এই পটুয়াখালী থেকে।
কি সমস্যা বলেন?
এই আমার পোলা আনসার ধরা পড়ছে, এই জন্য
আচ্ছা, এখন কি চান?
এখন চাই আমার বাবার মুক্তি চাই, আর কিছু চাই না।
আচ্ছা,
চাকরিতে জানি আইয়া যোগদান।
আপনার সংসারটা কিভাবে চলছে আসলে? তার
আমার সংসার চলে না, আমার সংসার চলার মতন কায়দা নাই।
এখন এখন কি চান?
এখন চাই আমার বাবার মুক্তি চাই, আর যে চাকরি দয়া করিয়ে দেয় সরকার।